আজকে আমি বাঁশ খাবো নাকি বাঁশ দিব, ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবা। এক আফারে চলো ইচ্ছা মতো বাঁশ দিয়ে আসি। সে আমাকে কমেন্ট করছে, "তোর জামাই আমার নখের যোগ্য না।" ও আচ্ছা আপা, তাই নাকি? তোর জামাই আমারে দেখ, পায়ের নখের যোগ্য না। তুই তো নখের কইছস, আর আমি একদম পায়ের কইয়া দিছি, পায়ের নখের যোগ্য না তোর জামাই। তোর জামাইকে দেখি নাই, তাও অনুমান কইরা কইলাম আর কি। আমার বাসার ড্রাইভারের চেহারা অনেক ভালো। ও আচ্ছা, ও তাহলে ড্রাইভারের লগে কি টরেং টরেং চলে নাকি আপনার? চলে ড্রাইভারের সাথে? হ্যাঁ, বুঝছি বুঝছি। তুই তো আমার বাসার কাজের বুয়ার যোগ্যতা রাখিস না। ও আচ্ছা, সমঝ গয়া, প্যারে সমঝ গয়া। দেখো, আমার মতো এত সুন্দর একটা মেয়েও, মানে আমার মতো সুন্দর মেয়ের থেকেও আরো সুন্দর মেয়ে রাখে তার বাসায়। হ্যাঁ, তাহলে বুঝেন তার জামাই ট্যাং ট্যাং, তার জামাইয়ের সাথে কাজের ট্যাং ট্যাং, ওকে? বুঝালন ট্যাং ট্যাং। বুঝি আপা, বুঝি, সবই বুঝি। তারপর কয়, তোরে দেখলে মন চায় থু ফেলি মুখে। কিতা? তুই আমার মুখে থু ফেলবি? দূর বাড়ি, তুই আমার সামনে আইয়া কথা কইতে পারবি নি? সামনে আয়, তুই আমার সামনে আয়। দূর থেকে থু তো কইলাম না কিছু, দূর থেকে থু তো, সামনে এসে মার ফেললে, ওই হ্যাডাম নাই, বুঝছো? বেয়াদব, বেশরম, নির্লজ্জ। হ্যাঁ, এটার মানছি, এটা মানছি, ওকে, ওকে, আমি মানছি এটা, আমি, ওকে, ফাইন। এত পাবলিক তোরে পচানি দেয়, তাও তোর শিক্ষা নাই, অনলাইনে এসে ফাত্রামি করস। শোন, 10 জন যেমন ব্যাড কমেন্ট করে, 20 জন তখন আমাকে ভালো কমেন্টও করে। আমার হেটার্সও আছে, আমার লাভারও, মানে আমার ভালোবাসার মানুষও আছে, মানে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে thank you. তার কারণ হচ্ছে তাদের জন্যই তো আমি ভাইরাল, বুঝো না? তাদের জন্য ভাইরাল, আর যারা আমাকে ভালোবাসে তাদের জন্য আরও ভাইরাল, বুঝছো? তোমাদের মতো মানুষদের জন্যই তো আজকে আমি এই জায়গায়, বুঝছো নি? হ্যাঁ, তোমাদের মতো এইসব কমেন্টগুলা করার জন্যই তো আমি এই জায়গায়, বুঝছো? হ্যাঁ, বুঝছো নি আফা? হ্যাঁ, হাই রাফা, শোনো, আমরা যখন একটা মানুষকে দেখতে পারি না, আমরা যখন একটা মানুষকে মানে আমার ভালো লাগে না, তখন আমি কি করি জানো? তাকে ব্লক করে দেই। তার ভিডিও দেখবো দূরের কথা, তাকে একদম লাথি মেরে ফালাই দিই। হ্যাঁ, আর তার ভিডিওতে কমেন্ট করবো কি ভাই? তার ভিডিওর চেহারাই দেখি না, তার মুখটাই দেখি না। বাট তুমি কিতা করছো? আমার ভিডিওতে আইসা এত বড় একটা লেটার লেখছো, তো লেখছো কি লেগা? আমার ভিডিও দেখে তো লেটারটা লেখছোস, আমাকে দেখোস দেখে তো লেটারটা লেখছোস, তাই না? হ্যাঁ, আমাকে যেহেতু তোর এতই ভালোই লাগে না, তো আমার ভিডিও এসে তুই কমেন্ট, মানে আমার ভিডিওতে তুই কমেন্ট করলি কি লেগা? গোলামের ঝি, কিতা কমেন্ট করলি কি লেগা? হ্যাঁ, কি লেগা? তোরে কে কইছে আমার ভিডিওতে কমেন্ট করতে? তুই যদি আমাকে দেখতেই না পারোস, তুই আমার ভিডিও, ভাই, কিতা কইতাম, তোকে তো লজ্জা শরম কিছু নেই আমার মতো, আমার মতোই দি তুই, হ্যাঁ, আমার মতোই আমার হেটার্সরা, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। বেহায়ার মতো আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবো, এদিক দিয়ে আমাকে দেখতে পারে না, কিন্তু আমার টপ ফ্রেন্ড হইয়া বসে থাকবো। <laughs> চিন্তা করা যায়?